টিয়া হয় তিরিশ হাজার, বোনাস আছে ব্যাগ মিলে চল্লিশ বিয়াল্লিশ হাজার টিয়া। বোনের গো বাদ দ, বাইর গো বাদ দ, হোলারে দ, মাইয়ারে দ, দিতে দিতে উল্টা ঋণ করণ লাগে, কথা ঠিক কিনা? আর নিজের ইয়ে তালিওয়ালা জুতা কিনলে পুরুষ হইলে মাডাপ, যদি মাইয়ে হয়ে যেতাম, যদি আল্লাহ আগর আল্লাহ যদি সুইচ দিত আর মাইয়ে হয়ে যেতাম কই। যত কিছু দেখ তোর লগে বিয়ে বই আয়ের লাইফের জীবন মার্ডার, এরকম বলে লাইফেরও জীবন আছে বলে, লাইফের জীবন এটি কিতে আনছ? ওই রিক্সাওয়ালা ওই হেদুর বর শাড়ি চাও, তুমি কিতে আনছো? তোমার সব কুত্তা মুচ্ছুনি না। একটা যুদ্ধ। ঈদ, ঈদের জামাতে বুড়কে যাইব, হ্যাঁ জামার রশি হয় না, আরে তোমার পেটিকোটের রশি দিয়ে বাঁধি দাও না, জমাত খাড়াই গেছে তো। ঈদে কোবা কবি ঈদে থামাইতে হোলা কাত করি থাই এনে বউ হেননে মাইয়ারা এনে কান্দা কাটি আমাদের ঘরে। আর ওই জসিমের উত্তরলা বিশ টিয়া দি গঞ্জি আনছে রূপসাই তন্তু হেতে আয় গঞ্জি গাদ দি, আসসালামু আলাইকুম আঙ্কেল কেমন আছে, আঙ্কেলের হেলাম করে। আর মাইয়াল্লাই সাতাইশ হাজার টাকা থ্রি পিস আনছে মাইয়া মেলা মারে, হোলাল্লাই জুতা আনছে সাড়ে সাত হাজার টাকা দি, হোলা জুতা মেলা মারে আব্বারে, এটি নেই জুতা তো কি আনছো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের দুই নম্বর প্যাসেঞ্জার সার্টিফিকেট পাইয়া এই আরব বিশ্বের আরব জাহানের প্রেসিডেন্ট হইয়া ঈদের দিন দরজা বন্ধ করি কান্দে। তারপরে জনগণ আসি গণভবন থেকে ওনারে দরজা নক করে ফিরতে আসে, হ্যাঁ মিয়া, ওঠেন মিয়া। আপনি নামাজ পড়াই দিবেন, আপনি আমাকে প্রেসিডেন্ট, আমরা হোর বাইত বাপের বাইত যাই ঘুরতাম যাই ওলানে ওলানে কদুর কত রকম না কাজ আছে, আপনি দুয়ার বন্ধ করে রেখেছেন, কান্দেন, ঘটনা কিতা? ক তোমরা কারা? ক চেনেন না, ভোট নিবার সময় চেনেন, অন চেনেন না, আমরা আপনার জনগণ, আসেন বাইরন জামাত করার। কয় কি বার? কই ঈদের দিন, ঈদের বার। হায় হায়, ক কিসের ঈদ? ক রমজানের ঈদ, ঈদ উল ফিতর। ক তোমরা তাহলে খুশির চলে নামাজ পড়তে আসছো? ক জি হুজুর। ক আমি এক মাস রোজা রেখেছি, এক মাস কোরআনে কারীম তেলাওয়াত করেছি, দান সাদাকা করেছি এক মাস, কত ভালো ভালো কাজ আমি ওমর করেছি, এগুলা কবুল হয়েছে কিনা, তাহাজ্জুদ পড়েছি, তারাবি পড়েছি, কবুল হয়েছে কিনা বারবার মেসেজ দিচ্ছি আমার রবেরে, এখন পর্যন্ত কোনো খবর পাই নাই এগুলা কবুল হয়েছে কিনা। এই জন্য ঈদের দিন আমি দরজা বন্ধ করে কাঁদতেছি, তোমরা মনে খবর পাইছো এগুলা কবুল হয়েছে দে। জনগণ আর মাতে না, গড়ায় গড়ায় কাঁদে। এ কান্নাকাটি করার নাম ঈদ মোবারক, ঈদ উল ফিতর, কথা ঠিক কিনা?
আর আমাদের ঈদ মাইয়ারা সকালবেলা শাড়ি টাড়ি হিন্দি প্রভাত ফেরি করে, হোলারা কানা কানা শাকে গো ফিঙ্কুনি গো হাই বিশ্বজাতনে তো শুরু হয়ে যাবে ওই ঈদগাহ দিবার লাই। হ্যাঁ, কতিটি গুণা যে ঈদ উপলক্ষে আর রমজানে করে, যিনি এই এগারো মাসও নাই, এই বিড়ি খাই খাই রূপসার দিকে আরে আর কি কয়, রোজা দিছে দে আল্লাহ, আচ্ছা তুই কারবার করতি আর তিন তোর রোজা জয় বাংলা করে দিছি আই. ঠিক রে শেয়ারি রক্ত উড়ি হাতে ফেসবুক চালায়, এবলিসে কত খুশি মনে, তুই আরো রোজা থাক, কোনো অসুবিধা নাই বেটা। বিয়ের লই সুয়ারি বাগানো বই বই সবুজ সাগরিকা আকাশ কুকুন্যা ওই রূপসাই এনা দেখবে না, ওই ওই এনা সুয়ারি বাগানের তলে বই বই ফেসবুক শরীফ চালায়, দোস্তরে দে বাবা বাইরে বাইরে ওয়াই দেখছো তুই হাতে মুখও কি রোজা, তো তুই এই রোজা থেকে কি লাভ রে ভাই? কি লাভটা হইলো কি? রোজা বারবার আসে, ট্রেনিং আসে বারবার, ট্রেনিং থেকে কে শিক্ষা গ্রহণ করে? আল্লাহ আমার জাতিকে বোঝার তৌফিক দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট হয়? হ্যাঁ, রোজার আলোচনা শুনি আস্তে আস্তে ক্লাস থেকে দায়িত্বে আছেন। হ্যাঁ, আহা, বুঝবেন কথাগুলো। তো প্রিয় বন্ধুরা, এই যে ঈদের ধরো একটা কোবা কবি ইয়ের মাইয়া মেলাইব থ্রি পিস বাপের দিকে, হতে মেলাইব জুতা, আপনি আমার লাগ কি জুতা আনছেন পাঁচ হাজার টাকা দিয়ে, এটা আপনি করেন? আহ, রোজা তো আইয়ের না গো, ঘরো একটা কোবা কবি আইয়ের, আর ইস্তারিলে বোনের গো বাসাত যাইবেন, হেতি মেলা মারব দে, ও তোর ভরে দে, এডিলে নিয়ে আইসাত বুট হাঁস কেজিলে, আব্বা হাঁসতালা বিল্ডিং দি গেছে ফরিদগঞ্জ, তুই খা তুই খা, তুই আর তোর মাথা দিয়ে খা, হিতিরে দেখবি। এরকম সিটিং বাজি আমাদের ফরিদগঞ্জ চলতো না। আহা, হাইসে উনি প্রফেসর, ঈদের দিন আয় বললি যাইতে ভাই, আহ আর ভাই ওই হাতা কল্যাণী শুরু করছে। আজ যার হুরা সিজনে আর ডর ডরে কেউ ফোন করে না, যেই হোক গই, আজ তখন কোরআনের জায়গাত আছি, এ কথাই দিয়ে যাবে গোয়ন মোবাইলে, এই ইন্টারনেটে শেষ।
আঠাইতে একটা কইম বাইরে লই যাবে কই। এখন একটু বসেন, এটি সাইলেন্ট থাক, দেন না আঙ্গুড়ি আইয়ার যায় কোথায় রেখছি হাতেরে হাতেরে বেহুশের ইঞ্জেকশন দিয়ে রেখছি মোবাইলের, বেহুশ কি কন্টা সাইলেন্ট সাইলেন্ট রেখছি, শুধু বুঝ মতো ধরবেন, আর আমার ধরিয়েন না। এ কালাহাড়া কতু আই আঙ্গ লাইফের জীবন মার্ডার করে দিছে, ঠিক নেই রে? চোখ আর আলাইছি দেই না তো সামনে, কানা কানা হয়ে গেছে। তো এখন ইদি আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল আন্না নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল ইলতামিসুহা ফিল আশরিল আওয়াখির মিন রমজান, তোমরা লাইলাতুল কদর শেষ দশকে খোঁজ করো। আরেক হাদিসে আছে শেষ দশকের বিজয় রাত্রিগুলাতে। তারপরে নবীজি আরো বলছেন মানে তাকাফা আশরাফি রমজানা কানা কাহাজ্জাতাইন ওয়া উমরাতাইন রাওয়াহুল বাইহাকি। আমার যে সমস্ত উম্মতেরা রমজানের শেষ দশকে ইতিকাফ করে তার জন্য দুইটা হজ এবং দুইটা উমরা সওয়াব তার আমলনামা দেওয়া হয়। আমরা ইতিকাফ করিনি নাই। নবীজি একসাথে সব মন্ত্রণালয়ের মন্ত্রী, আবার প্রধানমন্ত্রী, নবীর মতো বিজি আর কেউ নাই ছিল না দুনিয়াতে। একসাথে আরশ আজিম থেকে পাতালের নিচ পর্যন্ত সব সেক্টর উনি দেখাশোনা করে আল্লাহর পক্ষ থেকে, উনি সব আল্লাহ ওনার নজরে দিয়ে দিছে। এত বিজি, এতগুলো উম্মত চালায়। হুজুর জীবনে এতেকাপ ভাঙে না, যে বছর এন্তেকাল করব হে বছর হুজুর বিশ দিন করছেন, সুবহানাল্লাহ। আর আঙ্গ দেশে কত তিন দিন না এতেকাপ নাজিল হয়েছে, কদিন না? ফিকাপলা কথা ক, লেদা হলা মঞ্চে বই কথা কস, শীতকাল দিয়ে কদিন? এটা কোন হাদিস তুই হয়েছে পয়সা মাই কইতে পারতাম না। এটা বোধ একাদুল হেকা মগদুল কুদ্দুস কিতাবে তুই হয়েছে মনে, কথা ঠিক কিনা? তিন দিন হলে বইলে আবাদত হইব, কিন্তু নবীর সুন্নাহ মোতাবেক এতেকাপ তো হচ্ছে না। তিন দিনের সওয়াব পাইবেন আপনি। আল্লাহ আল্লাহ আমার জাতিকে বোঝার তৌফিক দাও। এতেকাপ করতে গেলে কয় হুজুর আমরা ব্যস্ত। তো এখন এই রমজানে আল্লাহ নবীজি কইছে সুলসিলাতি শায়াতিন, ইবলিসে সোনারে কি করে বাঁধে। ইজা দাখালা রমজান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, রমজান আসলে জান্নাতের দরজা খোলে। ওয়া ফুতিহাত ওয়া গুল্লিগাত আবওয়াবুন নিরান, জাহান্নামের দরজা বন্ধ করে দেয়। ওয়া সুলসিলাতি শায়াতিন, আর ইবলিসের শিয়ল বাঁধি গেলা, ইবলিস ছোট্ট হারে না। তো ইবলিস যদি ছোট্ট নহারে, দ্রব্যমূল্য বাড়ায় কে? রমজানের চুরি চামারি হইব দে, মসজিদের মাইক চুরি করব দে, খারাপ খারাপ কামেডি করে কে? ওই ঘটনা হলো এতে শতানে বল বানা আছে, বলের মতো কি কোকে দিছে দে বাকি এগারো মাসে এ কি কে ঠেলায় বুঝতি এই মাসও এতে কম্পন করে।
লাইভে আই দেশ আস্তা লাসারা লাসারা মিশে কথা কয়। আশি বছর সিটারি করছে, করতে করতে লাইভে আইও মিশে কথা কয়। হ্যাঁ, যেন মুখে বাজে না আর, মুখে কি কয় আল্লাহ তা করে। আয় হায় রে মানুষ রে, আহারে মুসলমান কেমনে রে এত সিটারি করে। এক একটা লোকে কথা কয় যেন জান্নাতে তুই মাত্র আইছে, বাইতুল্লাহ শরীফের বৃত্তে দুই রাকাত নামাজ পড়িয়ে আছে, আয়নার মতো কথা। রমজান মানে কি? একটা যুদ্ধ আইতেছে, একটা যুদ্ধ। ঈদ তো আইয়ে না, আহা হা রে, ঈদ আইয়েন মানে কি? এনজিএস মিসাইল, আমি লিখছি N G S A N G N Z missile. N Z মানে কি? তার নতুন জামাত। সারা বছর রূপসা ঠিক আছে ফরিদগঞ্জ, এই ঈদ গনাইলে কে কোন জামাত করবে, ঈদের জামাত জিয়ান আছে এটারে মিসাইল মারি মারি এক এক গ্রামের ঈদগাহ হাত জায়গা বাগ করিয়ে লেব। অথচ ঈদ আইসে সকল মুসলমান মিলেমিশে এক কাতারে এক এলাকায় একটা বিশাল জামাত, রূপসা বাজারে বিশাল জামাত হবে, পুরুষ মহিলা পর্দার সহিত মহিলারা নামাজ পড়বে, মুসলমানের সৌন্দর্যটা দেখাবে। সিবা সাবা ডেঙ্গা আঙ্গা মসজিদের মসজিদের ভিতরে ঈদের জামাত ঢুকা আছে, এরকম আছে নি আঙ্গ ফরিদগঞ্জ? হ্যাঁ, আয় হায় হায়।